আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Munim, SSC 2023 batch, Notre Dame college Dhaka. বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ইতিমধ্যে কিন্তু নটরডেম কলেজ তার রেজাল্টটা প্রকাশিত করেছে। তোমরা যারা নটরডেম কলেজে চান্স পেয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন। তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের সকলেই কিন্তু একটা প্রশ্ন থাকে, নটরডেম কলেজে পড়াশোনার জন্য কত খরচ হতে পারে, মাসিক কেমন বেতন দেওয়া প্রয়োজন হতে পারে, বা ভর্তির সময় তোমাকে কত টাকা দিতে হবে, হোস্টেলে থাকার ক্ষেত্রে অথবা বাসা থাকার ক্ষেত্রে তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে, পাশাপাশি তুমি যদি প্রাইভেট পড়ো সেক্ষেত্রে প্রাইভেটের খরচটা কেমন, ওভারঅল নটরডেম কলেজে 2 বছর পড়ার জন্য তোমার কেমন খরচ যেতে পারে, মাসিক কেমন খরচ যেতে পারে, তোমার নটরডেম কলেজে পড়াশোনার খরচ নিয়ে আজকের এই মূলত ভিডিওটা বানানো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে রাখতে পারো। আচ্ছা, চলো আমরা হলো আমাদের আলোচনার যে মূল টপিক নটরডেম কলেজে পড়াশোনার খরচ কত সেটা নিয়ে চলে যাচ্ছি। তোমরা জানো তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করার সময় একটা নোটিশ দিয়েছে, সেখানে কিন্তু তোমাদের ভর্তি আবেদনের জন্য কি পরিমাণ টাকা জমা দিতে হবে সেটা কিন্তু বলা আছে। আমি তারপরে একটু বলে নিই, যেমন সায়েন্সের বাংলা ভার্সনের জন্য তোমাদের প্রায় 20,134 টাকা 35 পয়সা, আবার সায়েন্সের ইংলিশ ভার্সনের জন্য 30,840 টাকা 35 পয়সা, কমার্স এবং মানবিক বিভাগের জন্য 17,710 টাকা 35 পয়সা, এগুলো তোমাকে পেমেন্ট করতে হবে। এটা হলো তুমি যখন ভর্তি হবে, ইতিমধ্যে অনেকে ভর্তি হয়েও গেছো, এটা কিন্তু তোমাদেরকে অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এটাই হলো একদম ভর্তির প্রথম ধাপ, তোমাকে এত টাকা পেমেন্টের মাধ্যমে কিন্তু ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আসলে শুধু যে ভর্তির জন্য এত টাকা সেটা কিন্তু না, মানে টাকার অ্যামাউন্টটা অনেক বড়। তোমাদের মনে হতে পারে যে শুধু ভর্তির জন্য এত টাকা, কিন্তু আসলে না। তোমাদের হলো জুলাই মাস থেকে শুরু করে একদম ডিসেম্বর মাস পর্যন্ত মাসিক বেতন, তোমাদের টিউশন ফি আছে, তোমাদের কিন্তু প্রথমে জামা এবং যে শার্ট এবং প্যান্ট তার কিন্তু কাপড় দেয়া হবে, কিছু খাতা দেয়া হবে, কিছু গিফট দেয়া হবে, পাশাপাশি তোমাদের যে অনলাইন খরচ সেটাও নেওয়া হয়েছে এবং তোমাদের কুইজ নেওয়া হবে, ল্যাব নেওয়া হবে। এই সকলের যে আনুষঙ্গিক খরচ আগামী ডিসেম্বর মাস পর্যন্ত সেটা কিন্তু এর মধ্যে ইনক্লুডেড। সুতরাং তোমরা কিন্তু অনেকটা খুব যে বেশি পরিমাণ টাকা সেটা কিন্তু না। আচ্ছা, এটা ছিল যে তোমাদের ভর্তির প্রথমে কত টাকা পেমেন্ট করতে হবে। এখন আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে এটা দেখা যাবে যে তোমাদের মাসিক কী পরিমাণ টাকা এর মধ্যে দিতে হচ্ছে। যদি দেখা যায় যে সায়েন্সের বাংলা ভার্সনের জন্য প্রতি মাসে নটরডেম কলেজকে 1600 টাকা দিতে হবে এবং সায়েন্সের ইংলিশ ভার্সনের জন্য যেটা প্রায় ডাবল 3200 টাকা প্রদান করতে হবে, কমার্স এবং আর্টসের জন্য যেটা 1200 টাকা প্রদান করতে হবে। অর্থাৎ সায়েন্সের জন্য 1600, ইংলিশ ভার্সনের জন্য 3200 এবং কমার্স এবং আর্টসে যারা আসো তাদের জন্য প্রতি মাসে 1200 টাকা পেমেন্ট করতে হবে। এটা কিন্তু প্রতি মাসে পেমেন্ট করতে হয় এমন না, নটরডেম কলেজ 6 মাস অন্তর অন্তর কিন্তু 6 মাসের টাকা একত্র করে নিয়ে থাকে। অর্থাৎ প্রতি মাসেই যে তোমাকে 1600 টাকা বা 1200 টাকা পেমেন্ট করতে হবে এমনটা না, প্রতি 6 মাস পর একত্রে যে টাকা হয় সেটা তোমাকে নটরডেম কলেজে প্রদান করতে হবে। তখন তারা বলে দেবে কি সিস্টেমের মাধ্যমে। আমাদের সময় আমরা রকেটের মাধ্যমে পেমেন্ট করতাম, এখন হয়তো আবার যদি পেমেন্ট সিস্টেম আলাদা করে দেয় তাহলে সেটা তখন নোটিশে দিয়ে দিবে।
তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আচ্ছা, এটা ছিল তোমাদের নটরডেম কলেজকে মাসিক কেমন টাকা দিতে হবে। কিন্তু আসলে একটু অ্যানালাইসিস করে দেখা যায় যে ঢাকায় যে সকল কলেজ আছে তার তুলনায় কিন্তু মাসিক বেতনটা অনেকটাই কম, কারণ ঢাকার অন্যান্য কলেজে প্রায় এর তুলনায় 2 এবং 3 গুণ বেতন গুনতে হয় তোমাকে। তো নটরডেম কলেজ কিন্তু তোমাদের এখানে একটু সহজ করে দিয়েছে যে একটা মাঝারি টাকার মধ্যেই তোমাকে নটরডেম কলেজ পড়ার সুযোগ দিচ্ছে। আচ্ছা, এটা ছিল নটরডেম কলেজকে তোমাকে কী পরিমাণ টাকা দিতে হবে। এখন আসি, তুমি যদি হোস্টেলে থাকো বা বাসায় থাকো তোমাকে কী পরিমাণ টাকা খরচ করতে হবে। যদি হোস্টেলে থাকো, 3 বেডের হোস্টেলে থাকো বা 4-8 জন থাকে এমন রুমে থাকো, বা যদি সিঙ্গেল রুমে থাকো, ডাবল রুমে থাকো, এমন আর কি তোমাকে কেমন কোন সিটের উপর কেমন টাকা দিতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। তোমার থাকা খাওয়া নিয়ে কেমন খরচ হতে পারে এবং এর পরবর্তীতে থাকবে প্রাইভেট নিয়ে। আচ্ছা চলো, আমরা আসলে কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে নটরডেম কলেজে আসি। তো সেক্ষেত্রে সবাই যে উচ্চবিত্ত, সবাই যে মধ্যবিত্ত বা সবাই যে নিম্নবিত্ত এমনটা না, আমরা সকলেই মিক্স। কেউ উচ্চবিত্ত হবে এটাই স্বাভাবিক, কেউ মধ্যবিত্ত, কেউ নিম্নবিত্ত, সকলের সমন্বয়ে কিন্তু আমরা নটরডেম কলেজে পড়ি, এমনই কিন্তু একটা পরিস্থিতি। তো সেক্ষেত্রে সবার খরচটা যে একই রকম হবে তেমনটা না। তারপর আমি একটা অ্যাভারেজ বলে দিচ্ছি যেটা আর কি সবার ক্ষেত্রেই প্রযোজ্য হতে পারে, এমন একটা টাইপ বলে দিচ্ছি। তারপরে তোমরা যদি চাও যে এর থেকেও ভালো থাকবে সেটাও তোমার ব্যাপার, যদি মনে হয় যে না এর থেকে আমি একটু কম থাকবো সেটাও তোমার পার্সোনালি ব্যাপার, বাট আমি একটা অ্যাভারেজ জাজমেন্ট করে আজকে বলে দিচ্ছি। আচ্ছা শোনো, তুমি যদি 4 বেডের একটা রুমে থাকতে চাও, যে একটা রুম, সেখানে এক রুমে 4 জন থাকবা, তোমাকে আনুমানিক ৭,৫০০ টাকা থেকে ৮,০০০ টাকা গুনতে হবে। আগে এটা আরও কম ছিল, যেমন ৭,০০০ টাকায় তুমি থাকতে পারতে, বাট তোমরা জানো যে খাবার দাবার সব কিছুরই মোটামুটি কস্ট বেড়ে গেছে, এই জন্য হোটেল ভাড়াও মোটামুটি বেড়ে গিয়েছে। তো সেক্ষেত্রে তুমি যদি 4 বেডের একটা রুমে থাকো, ৭,৫০০ থেকে ৮,০০০ টাকা কম বেশি হতে পারে, হোস্টেল এর উপরে ভেরি করে, কারণ সব হোস্টেলের পরিবেশ কিন্তু একই রকমের না। কিছু হোস্টেল আছে খুবই কাছে, সেগুলো একটু ভাড়া বেশি, আবার কিছু আছে একটু দূরে খুব ভালো মানের, সেগুলো ভাড়াটা আবার মোটামুটি, আবার যেগুলো আছে একটু বেশি দূরে আর মোটামুটি অ্যাভারেজ, সেগুলো ভাড়া একটু কম। তো এক্ষেত্রে হোস্টেলের উপর ডিপেন্ড করবে, বাট আমি একটা অ্যাভারেজ বলে দিচ্ছি। তুমি যদি 3 সিটের একটা রুম নিতে চাও তাহলে তোমাকে ৮ থেকে ১০,০০০ টাকার মতো গুনতে হবে, এবং তুমি যদি 2 সিটের একটা রুম নিতে চাও তাহলে তোমাকে প্রায় ১০ থেকে ১২,০০০ টাকার মতো দিতে হবে, এবং তুমি যদি চাও যে তুমি একাই এক রুমে থাকবে সেক্ষেত্রে তোমাকে প্রায় ১২,০০০ টাকা প্লাস, মানে ১৫,০০০ টাকার মধ্যে এমন দিতে হবে। এখন কিছু হোস্টেল আছে যেগুলো খুবই লাক্সারিয়াস, হয়তো তোমাকে এসিও প্রোভাইড করবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু অনেক বেশি টাকা পেমেন্ট করতে হবে। আবার কিছু হোস্টেল আছে যে নটরডেম কলেজ থেকে একটু দূরে, হয় কি নটরডেম কলেজের আশেপাশে অনেক কলেজ আছে, তোমরা মানে অনেক হোস্টেল আছে, তোমরা যদি চাও একটু দূরে গেলেই কিন্তু অনেক ভালো মানের হোস্টেলগুলো পেয়ে যাও। সেক্ষেত্রে কিন্তু সেখানে টাকার পরিমাণটা কম হয় এবং পড়াশোনার পরিবেশটাও ভালো থাকে, কারণ আমাদের কলেজের চারপাশে অনেক ছাপাখানা আছে, সারাদিন অনেক শব্দ হতেই থাকে। তো এই একটা কিন্তু সমস্যা, একটু দেখে নিও ভালোভাবে যখন তোমরা হোস্টেলগুলো বাছাই করবে। আর আচ্ছা, তারপরে এটা গেলে হলো হোস্টেলের বিষয়, তারপরে তোমাদের প্লাস মাইনাস ১,০০০, ২,০০০ বা ৫০০ টাকা হতে পারে। এটা আসলে হোস্টেলের উপর ভেরি করে এবং তোমার কি পরিমাণ চাহিদা তার উপর ডিপেন্ড করতেছে। আচ্ছা, চলে আসি প্রাইভেটের কথা। তোমরা জানো যে নটরডেম কলেজে যেভাবে পড়াশোনা করানো হয় তারপরে কিন্তু আসলে প্রাইভেটের কোনো প্রয়োজন হয় না। তারপরেও যারা হয়তো বা ক্লাসে ভালোভাবে উপস্থিত থাকতে পারে না একদম প্রতিনিয়ত, বা দেখা যায় যে ক্লাসে পড়া হয়তো বুঝতে পারে নাই, অনেক সময় তাদের প্রাইভেটের প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু নটরডেম কলেজের আশেপাশেই নটরডেম কলেজের টিচাররাও প্রাইভেট পড়িয়ে থাকে, বাইরের কিছু বড় ভাইরা বা বিভিন্ন কোচিং সেন্টারও পড়িয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি যদি বলি তাহলে দেখা যাবে যে তারা আনুমানিক প্রতি সপ্তাহে 2 দিন করে পড়ায় এবং মাসে 8 দিন পড়ায় এবং পেমেন্টটা মোটামুটি ব্যাচে যদি তুমি পড়ো পেমেন্টটা মোটামুটি 1500 টাকার মতো হয়ে থাকে একটা অ্যাভারেজ। অনেকে আছে একটু কম নেয়, 1000 নেয়, 8 দিন পড়ায়, আবার অনেকে আছে বেশি নেয়, 8 দিন পরেই 2000 টাকা নেয়। এটা আসলে যে স্যার যেভাবে নেয় আর কি সেটাই, এটা একদম ফিক্সড যে তেমন না। বা তোমার যদি কোনো আর্থিক সমস্যা থাকে তুমি সেটা স্যারদের সাথে যদি কথা বলো তাহলে স্যাররা সেটা কম্প্রোমাইজ করার চেষ্টা করে অবশ্যই, ঠিক আছে? তোমার যদি কোনো সমস্যা থাকে তোমরা স্যারদের সাথে আলাপ করবো, অবশ্যই স্যাররা কম্প্রোমাইজ করবে। এ বিষয়ে আবার মানে কেউ কষ্ট পেও না মনে মনে। আচ্ছা যাই হোক, যে বিষয়টা বলতেছিলাম যে প্রাইভেটের রেঞ্জটা অ্যাভারেজ 1000 থেকে 2000-এর মধ্যে হয়ে থাকে। আর অনেক টিচার আছে যারা ভালো দিন পড়ায়, বাট অ্যাভারেজ ম্যাক্সিমাম টিচাররাই হলো সপ্তাহে 2 দিন করে মাসে 8 দিন পড়িয়ে থাকে, এটা ছিল। তো যদি আমরা একটু ওভারঅল বিবেচনা করি আসলে, তাহলে তোমার মাসিক খরচটা নটরডেম কলেজে আগে 10,000-এর মধ্যে হয়ে গেলেও তুমি যদি প্রাইভেট পড়ো, তুমি যদি একটু মোটামুটি ভালো হোস্টেলে থাকো, নটরডেম কলেজকে যদি তুমি প্রতি মাসে 1600 টাকা বা 3200 টাকা ইংলিশ ভার্সনের জন্য এবং কমার্স আর্টসের জন্য 1200 টাকা পেমেন্ট করো, সব মিলিয়ে অ্যাভারেজ দেখা যাবে তোমার 12,000 থেকে 15,000 টাকার মধ্যে যাবে। তবে এটা আমি একটা অ্যাভারেজ বললাম, তোমাদের হতে পারে অনেকে খুব ভালো মানের হোস্টেলে থাকবে, সিঙ্গেল রুম নিয়ে থাকবে, তাদের কিন্তু দেখা যাবে একটা রুমের ভাড়াই 15,000 টাকা হয়ে যাবে। আর তো সব মিলিয়ে একটু প্লাস মাইনাস হবে, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়, জাস্ট আমি এটা ওভারঅল কেমন হতে পারে সেটা বলে দিলাম। তো যদি মাসিক তোমরা 12 থেকে 15,000 টাকা খরচ করো, 12,000 টাকা এনাফ হয়ে যায় আমার মতে। যদি তোমাদের নিয়মিত ক্লাস করো তাহলে প্রাইভেটের প্রয়োজন হয় না, আর তোমাদের খরচটাও বেশি যায়, আর তোমাদের হাত খরচ সেটা তো সবারই ব্যক্তিগত বিষয়, কারো কম হবে কারো বেশি হবে, তবে বেশি হওয়ার চান্স নেই, মানে সবাই যেহেতু স্টুডেন্ট আমরা সবাই মিতব্যয়ী হবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তোমরা যারা চান্স পেয়েছো তোমাদের সবাইকে অভিনন্দন। আর যেটা বলতেছিলাম যে আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে পারো। আর চাইলে তোমার বন্ধুদের সাথে কিন্তু এই ভিডিওটা শেয়ারও করে দিতে পারো, যাতে তোমার যে বন্ধুরা নটরডেম কলেজে চান্স পেয়েছে তারাও নটরডেম কলেজে পড়াশোনার যে কেমন খরচ হতে পারে, কী রেঞ্জের খরচ হতে পারে সেটা যেন জানতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।